আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য দুর্দান্ত রকমের সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই ডিজাইনটা দেখুন, রিং কানের দুলের মধ্যে রয়েছে, এক আনা, প্রাইস পড়বে নয় হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, ঝুমকা কানের দুল। এই কানের দুলের ওজন হচ্ছে এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে, আর এই কানের দুলের ওজনটা একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া কানের দুল রয়েছে, এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি ইউনিকের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজন হচ্ছে চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া মিনি কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজন হচ্ছে দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে, এই কানের দুলটা বর্তমানে অনেক বেশি ভাইরাল, এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া গোল পাশা কানের দুল রয়েছে, নিচে আবার চেন সিস্টেম করা আছে। এই কানের দুলের ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, পাশা সিস্টেমের কিন্তু একটু ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া পাতা কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজনও হচ্ছে দুই আনা এবং প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে দুই জোড়া পৃথিবী ঝুমকে কানের দুল রয়েছে এবং প্রতি জোড়ার ওজনই হচ্ছে পাঁচ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইনটা দেখুন, অনেক বেশি ইউনিকের মধ্যে রয়েছে এই কানের দুলটা। এই কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে এক আনার মধ্যে খুবই ভাইরাল এক জোড়া কানের দুল রয়েছে, এই কানের দুলের প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, এই কানের দুল ওজন হচ্ছে দুই আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট এবং প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে সুই সুতার এক জোড়া কানের দুল রয়েছে, এই সুই সুতার কানের দুল ওজন হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এর পরবর্তীতে তিন আনা এক রতি পাঁচ পয়েন্টের এক জোড়া কানের দুল রয়েছে এবং প্রাইস পড়বে হচ্ছে আঠাশ হাজার টাকা। এর পরবর্তীতে এক জোড়া পাথর কানের দুল রয়েছে, বিদেশি কানের দুল দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, পাশা এবং নিচে চেন সিস্টেমের এই কানের দুলের ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে মিনি এক জোড়া কানের দুল রয়েছে, এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, পাশা সিস্টেমের মধ্যে রয়েছে, কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে। এই কানের দুলের ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে একজোড়া ভাইরাল কানের দুল রয়েছে, বাটারফ্লাই কানের দুল। এই কানের দুলের ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে দুই আনা পাঁচ রতি এবং প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক এক জোড়া কানের দুল। এই কানের দুলের ওজন হচ্ছে এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের পাশা সিস্টেম, নিচে আবার ঝুমকা দেওয়া। এই কানের দুলের ওজন হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এর পরবর্তীতে এক জোড়া সুই সুতা কানের দুল রয়েছে। এর পরবর্তী ডিজাইনটাও অনেক বেশি ইউনিকের মধ্যে রয়েছে। এটির ওজন হচ্ছে দুই আনা এবং প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর আরেক জোড়া কানের দুল রয়েছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়াতে ওজন হচ্ছে এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা।